মাওলানা মামুনুল হক আমার সাথে ছিল। যতদিন ওনার সাথে সকালে আর দুপুরে খাবার খেতাম, মাঝে মাঝে আমারে বলতো, হামজা, যদি বাইরে যেতে পারি জীবনে কোনো কাফের মুশরিকের জানাজা পড়াবো না, যাব না। আমি বললাম, এইটা নিয়ে আপনি এত কঠিন, এটা কোরআনের সরাসরি নির্দেশ। এই জন্য এত কড়া ছিলেন, বারবার বলতেন, হামজা, কোনো মুশরিকের জন্য আমি জানাজায় যাব না, এমনকি জানাজা পড়াবো না। তাহেরি ভাইয়ের মতো জিকির না, এও জিকির করে, আল্লাহর নামে কিছুক্ষণ জিকির চালায়, এরপরে এমন এমন মানুষের নাম নিয়ে জিকির করে যেটা প্রকাশ্য শিরিক। প্রকাশ্য কি? তার কথাগুলো কোরআনে কারিমের দুইটা আয়াতের পুরা বিরুদ্ধে। সূরা আনআম 50 নম্বর আয়াত আর সূরা হুদ 34 নম্বর আয়াত। এই সমস্ত আয়াতের পুরা বিরুদ্ধে ওই মাওলানার কথা। মাওলানা বলে ভুল হবে। কুল্লা আমলিকু লিনাফসি, হে নবী আপনি বলেন যে আমার সম্পর্কে আমার কোনো আয়ত্ত নেই, যে আমি ভালো করব না মন্দ করব এটা আমার আয়ত্তে নেই। এবং এ কথা আমি বলি না যে আমি ফেরেশতা হয়ে গেছি, আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে আর আমি গায়েবের খবর তোমাদের বলতে পারি, এ কথা আমি বলি না। কে বলছেন বলেন তো? আল্লাহ নবীজিকে দিয়ে কথাগুলো বলাচ্ছে যে আপনি বলেন যে আমি গায়েব জানি না, আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে নেই, আর আমি ফেরেশতাও না, আমার কাজ কি, আমার কাছে ওহী আসে, আমি এইটা তোমাদের কাছে প্রচার করি, এইটাই আমার কাজ। আমাদের উচিত হচ্ছে আমাদের ঈমান যেন নষ্ট হয়ে না যায়, আর যাই নষ্ট হোক। আলেমের নাম নিয়ে আজ এমন কিছু মানুষ বের হচ্ছে এই দেশে, এদের পেছনে রাঘব বোয়ালরা আছে আমরা জানি, নাই তো এত শক্ত কথা বলার পরে এই 96 ভাগ মুসলমানের দেশে টিকে থাকা সম্ভব না। আমরা যে কথাটা বলছিলাম, শিরিক যদি কোনো মানুষ করে, এ লোকটা যদি মুশরিক সত্যি সত্যি প্রমাণ হয়ে যায়, এর জানাজা পড়া, এর জন্য দোয়া করা হারাম। আর কেউ যদি জেনে শুনে কোনো হারাম কাজ করে, তার ঈমান নষ্ট হয়ে যায়। এ পর্যন্ত বুঝেছেন? সুতরাং যারা জাতিকে আর শিরিকের দিকে ধাবিত করছে জিকিরের নাম নিয়ে, জিকির হবে কার নামে বলেন তো? আল্লাহ বাদ দিয়ে কেউ যদি আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, পাগলা বাবার নামে জিকির করে, ও শিরিক করছে না? আর শিরিক করলে তাকে বলা হয় মুশরিক। আর মুশরিকের জানাজা পড়া, দোয়া করা জায়েজ আছে? এখন তো ফতোয়া আপনারা দিতে পারবেন।
অথচ আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে। এ সমস্ত উল্টাপাল্টা কথা যারা জিকিরের নাম দিয়ে আজ চালাচ্ছে জাতির ভেতরে, কোরআনের আয়াতের বিরুদ্ধে গেলে মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়। কি হয়ে যায়? কোন কাফেরের মুশরিকের জানাজা পড়া জায়েজ আছে? এখন যারা জেনারেল শিক্ষিত মানুষ এ কথা বললে ওনারা ধারণা করবে এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে বলছে, ও হুজুর ওরে বললে গুনাহ হবে, ওর তো আর ইমানই নেই, ও তো কাফের হয়ে গেছে। কোন কাফেরের মুশরিকের জানাজা পড়া জায়েজ আছে? কেউ যদি জেনে শুনে কোনো হারাম কাজ করে তারও ইমান নষ্ট হয়ে যায়। বিশ্বনবী নিজের চাচা মুশরিক ছিল আবু তালেব, কি ছিল বলেন বলেন? সে যখন মারা যাচ্ছিল তার কাছে যে বলেছিলেন, ইয়া আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, বুখারী শরীফের হাদিস। হে চাচা, আপনার জলে বলা লাগবে না, আপনার কানের কাছে শুধু মুখ নিয়ে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নেই, কারণ ওইটার সাক্ষী তো আমি হয়েছি। আপনি শুধু আল্লাহর একত্ববাদের এই স্বীকার আমার কানের কাছে মুখ নিয়ে করেন, আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। পাশে দাঁড়িয়েছিল আবু জেহেল আর আবু সুফিয়ান, ডাক দিয়ে বলে, নেতা পড়বা, সারা জীবন বাপ দাদার ধর্ম অনুসরণ করলে এখন ভাতিজারে নতুন ধর্ম গ্রহণ করে কলঙ্কিত হবা। বিশ্বনবীর দিকে তাকিয়ে বলে, ভাতিজা আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার এই কালেমাটা আমি পড়তে পারলাম না, তুমি আমারে মাফ করে দিও। দিনাজপুরবাসী, মাফ করার একচ্ছত্র মালিকানা কার? নবীজির আছে। নবীজি কাউকে মাফ করতে পারে? নবীজির মন খারাপ হয়ে গেল। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে সূরা কাসাসের 56 নাম্বার আয়াতটা নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি মন খারাপ করেন, এটা আপনার চাচা, আমি জানি। এ সারা জীবন আপনাকে কোলে নিয়ে কাঁখে নিয়ে চোমা দিয়ে লালন পালন করেছি, আমি দেখেছি। হেদায়েত আপনার হাতে ছেড়ে দেয়, নিজে যাকে ভালো লাগে তাকে দিয়ে দেবেন। এটা আমি আল্লাহ আমার নিজের হাতে রেখেছি, আমি যাকে ভালোবাসি, আমি যাকে মনে করি, ইচ্ছা করি, তারে হেদায়েত দেয়। আর আমি আপনার চাইতে ভালো জানি যে হেদায়েত পাবে কে।
আপনি আপনার চাচা মনে করে বারবার চেষ্টা করছিলেন যে কানের কাছে মুখ নিয়ে হলেও অন্তত একবার বললেও আপনি তারে জান্নাতে নিয়ে যাবেন আমার সাথে বলে, কিন্তু লোকটার অবস্থা তো আমি জানি, আপনার দিকে তাকিয়ে ও নেতাদের দিকে তাকিয়ে সিদ্ধান্ত পাল্টিয়ে ফেলেছে, এ অবস্থায় মারা গেল। নবীজি আবু তালিবের কবরের পাশে দাঁড়িয়ে পর্যন্ত দোয়া করেছিলেন, হে আমার মাবুদ, আমার চাচা আবু তালিবকে তুমি মাফ করে দাও। সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল এসে বলে, হে নবী হাত নামান, কার জন্য হাত তুলেছেন? এ লোকটা আপনার চাচা, আল্লাহ তো ভালোভাবে জানে, কিন্তু লোকটা তো মুশরিক। লোকটা কি বলেন না কেন? মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু লিকুরবা ইলা আখিরি আয়া। সূরা তাওবা 11 নাম্বার পারার 4 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 113 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। তাফসীর ইবনে কাসির থেকে বলছি। আল্লাহ পাক বলেন, হে নবী, কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য এটা জায়েজ না, শোভনীয় না, উচিত না, বৈধও না যে কোন মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, যদিও ওইটা নিজের নিকটাত্মীয় হয়। এটা আপনার চাচা, আমি তো জানি আপনার আপন চাচা, কিন্তু লোকটা মুশরিক, আপনার জন্য শুধু না, কিয়ামত পর্যন্ত এই আয়াতটা কোরআনে থাকবে। ইমানদার যারা, তারাও যেন মুশরিকের জন্য দোয়া না করে, ক্ষমা না চায়। এই আয়াত আমি বানালাম। হ্যাঁ, আপনি একটু চিন্তা করেন তো, যে নবী হাত তুললে আল্লাহ ফেরত দিয়েছে, আমি কোনোদিন পাইনি। ওনার হাতও তোলা লাগে নাই, মনের ভেতরে কামনা বাসনা আসলে কবুল হয়ে যেত। আমরা জানি যে কাবা শরীফ বাদ দিয়ে নবীজি 16 থেকে 17 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করেছিলেন। হঠাৎ আসরের নামাজের সময় 2 রাকাত হয়ে গেছে, মনের ভেতরে একটা কামনা এসেছে, আল্লাহ আমি যদি কাবার দিকে ঘুরে নামাজ পড়তে পারতাম আমি শান্তি আরো বেশি পেতাম। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত আল্লাহ নাজিল করেছেন নামাজের ভেতরেই, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হে নবী, আপনি বারবার আকাশের দিকে তাকান কেন আমি বুঝি। 2 রাকাত নামাজ হয়ে গেছে, আপনার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী বাকি 2 রাকাত নামাজ আপনি কাবার দিকে নামাজের ভেতরে ঘুরে পড়েন। কাবা শরীফ হয়তো আমরা মনে করছি এইদিকে, ওই সময় বাইতুল মুকাদ্দাস ছিল এইদিকে, উনি নামাজের ভেতরে ঘুরে গেছে।
এখানে কয়েকটা শিক্ষা ছিল, আমি ওইগুলোর দিকে না, আমার মূল কথা ছিল নবীজি হাতও তোলেন নাই, মনের ভেতরে কামনা বাসনা আসলে যদি কবুল হয়ে যায়, সেই নবী হাত তুলে দাঁড়িয়ে আছে, বসে আছে, নিজের আপন চাচার জন্য আল্লাহ হাত ফেরত দিচ্ছে। দিনাজপুরবাসী, বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহর মতো এরকম নামি দামি মানুষের চাচা মারা গেলে যদি আল্লাহ হাত ফেরত দেয়, চাচা মুশরিক, আমায় হামজার মতো, এমনকি কাবা শরীফের ইমাম এখন আব্দুর রহমান সোদাইসিকে দিয়েও যদি কেউ মুশরিকের জন্য দোয়া করে, ওইটা কবুল হবে। অথচ টাটকা মুশরিক বাংলাদেশে মরে যায়, আর আমরা দোয়া করে গরু জবাই করে ওরে জান্নাতে দিয়ে আসি, মনে হয় কন্ট্রাক্টারই নিয়েছে। জান্নাত তো আমাদের বাবার নাকি? এটা পুরাটা ধোকাবাজি। খালি আপনাদের ওই গরু ছাগল গুলো নষ্ট হয়, তারা কি আকিজ গ্রুপে কোরবানি দেবে আমার মনে হয় কয়েকশো টাকা যদি রিক্সা চালকের মতো হালাল ইনকাম করে কোরবানি দেওয়া লাগতো, এভাবে হাজার হাজার গরু আমরা একজনকে কোরবানি দিতে দেখতাম না। এই জন্য যারা অবৈধ ইনকাম করে, যাদের টাকা পয়সা হালাল না, সুদের টাকা, ঘুষের টাকা, মানুষ ফাঁকি দেওয়া টাকা, জেনে শুনে তাদের সাথে কোরবানি করা জায়েজ নেই। যদি কেউ করে জেনে শুনে, তাহলে আপনার হালাল টাকার কোরবানি হবে না। নাকি মাসলা বলা ভুল হয়ে গেল? না, এই এলাকায় এসব আছে। আপনি কোরআনে যত জায়গায় কোরবানি শব্দটা পাবেন, দেখবেন তার আগে আল্লাহ নামাজের কথা দিয়েছেন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, এই যে সলাতি ওয়া নুসুকি, নুসুক শব্দের অর্থ তিনটা। এক নম্বরে কোরবানি, দুই নম্বরে হজের ক্রিয়াকলাপ, তিন নম্বরে ইবাদত বন্দিগি। আপনি এক নম্বরে ধরেন কোরবানি দেওয়া, আল্লাহ আগে নামাজ এরপরে কোরবানি দিয়েছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি রবের নামে নামাজ পড়েন, এরপরে কোরবানি দেন। এখান থেকে মাসলা বের হয়, যারা নামাজ পড়ে না তাদের সাথে কোরবানি করা জায়েজ নেই। এলাকায় করেন কেউ, আপনারটাও হবে না। হযরত আদম নবীর শরীয়ত যদি এখন থাকতো, কত বড় বড় হাসি সে ধরা খেত, আল্লাহ ভালো জানে, আমরাও ধরা খেতাম।
হযরতে আদম আলাইহিস সালামের এই দুই সন্তান কোরবানি করেছিল আদম নবীর কথা মতো, যে চাটিয়াল ময়দানে পশু জবাই করে রেখে আসো, আকাশ থেকে আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলবে। ওই জামানার কোরবানি ছিল এইটা। কথা বুঝতেছেন? হযরতে আদম নবীর ওই জামানার শরীয়ত ছিল এরকম, আপনি কোরবানি জবাই করে রেখে আসবেন চাটিয়াল ময়দানে, আকাশ থেকে আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলবে, তাহলে বুঝবেন আপনার টাকা হালাল, ওইটা কবুল হয়েছে। আর যারটা পোড়াবে না, অভাবে থেকে যাবে, তার বুঝতে হবে টাকার ভেতরে দুই নাম্বারই আছে। আমার মনে হয় এই শরীয়ত যদি আজ বাংলাদেশে থাকতো, কত মানুষ যে ধরা খেত আল্লাহ ভালো জানে। চাটিয়াল ময়দানে রেখে আসার কারণে যখন কবুল হয়নি, ওকে শয়তান তখন ধোকা দিয়েছে, পথের এই কাঁটা, এই ভাই, এটাই সরিয়ে ফেল, তাহলে সুন্দরী মেয়েকে তুই পেয়ে যাবি। আল্লাহ পাক বলেন একজনেরটা কবুল হয়েছিল, ওয়ালাম ইয়াতাকাব্বাল মিনাল আখার, আর যারটা কবুল হয়নি এই লোকটা ডাক দিয়ে বলেছে, কাবিল ক্বালা লা আকতুলান্নাকা, অবশ্যই আমি তোরে আজকে আর এখান থেকে বাড়ি যেতে দেব না। দিনাজপুরবাসী যখন ওরটা কবুল হয়নি তখন হাত বাড়িয়েছে, ক্বালা লা আকতুলান্নাকা, আমি তোকে যাকে মেরে ফেলার জন্য দিয়েছে হযরতে আদম নবীর সন্তান হাবিল, এ কিন্তু আর হাত উত্তোলন করেনি মেরে ফেলার জন্য। তিনি একটা কথা শুনিয়েছিলেন ভাইকে। আজ আমরা যারা একামতে দিনের সাথে আছি, এদেশে ইসলাম কায়েম হোক, এই নেশা এই পেশা নিয়ে ঘুরি, তাদের ওই একই কথা। এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন সহ্য করার পরও আমরা পাল্টা আক্রমণ করি না। আমরা আদম নবীর সন্তান হাবিলের মতো এই কথাই বলি, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে ভাই কাবিল, তোমারটা কবুল হয়নি, এজন্য তুমি আমাকে ফেলতে চাও। আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না, তোমাকে মেরেও ফেলতে চাইবো না। ভালো করে শুনে রাখো, আল্লাহ পাক কিন্তু মুত্তাকি যারা তাদের কোরবানি দুনিয়ায় কবুল করে থাকেন। এই আয়াত দিয়ে প্রমাণ হয় সামনে কোরবানি কবুল হবে শুধু বাংলাদেশে তাদের, যে মানুষগুলো দুনিয়ায় মুত্তাকি। মুত্তাকি কি? আল্লাহকে ভয় করে, এই কথা আমরা সবাই জানি। মুত্তাকি না, পৃথিবীতে মুত্তাকি হওয়ার জন্য সবচাইতে সুন্দর যে সংজ্ঞাটা আমার ব্রেনে এসেছে, আমি দেখতে পেয়েছি, পৃথিবীতে যেখানে যার যেই দায়িত্ব, ওই দায়িত্বটা সঠিকভাবে পালন করার নাম হচ্ছে মুত্তাকি। এটা আজ বাংলাদেশের মানুষ যদি বুঝে ফেলতো, এদেশের কোরবানি সবারটা কবুল হয়ে যেত। যে যেখানে আছি ওই জায়গায় আমার দায়িত্ব কি আমি পালন করব, দুনিয়ায় একদিকে চলে গেলেও আমি পালন করব। এখানে আমি যখন বসি, এই চেয়ারটা আমার জন্য একটা আমানত। এটা কি কি হবে কি হবে না ওদিকে ভাবার সময় কোরআনপন্থী লোকদের থাকে না, কারণ আমি মুত্তাকি, আমার এই দায়িত্ব, এই আমানত আমি পালন করবই। লক্ষ মানুষেরা জীবন দিয়ে এই পৃথিবীতে একটা দেশ স্বাধীন করেছিল, তার নাম বাংলাদেশ। সেই দেশটা এখন একটা অদৃশ্য শক্তির হাতে ভাগ হয়ে যাচ্ছে। তাও মুসলমান রাষ্ট্র যদি হতো, একটা কথা ছিল। পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার যারা আছে, মোড়ল বলে আমরা যাদেরকে জানি, এরা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য গোপন আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনাদের রংপুর বিভাগে বিশেষ করে লালমনিরহাট, কুড়িগ্রাম, এই দুইটাই ওদের মিশন চলছে এখনো গোপনে, মিশনারির মাধ্যমে, কাদিয়ানিদের মাধ্যমে। এগুলো এই সমস্ত এলাকার চাইতে বেশি চলছে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন আর মায়ানমারের কিছু অংশ নিয়ে। ওনারা জানেন পৃথিবীতে 228টা রাষ্ট্র আসে স্বাধীন পরাধীন মিলিয়ে। ওরা কিছুদিন আগে পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিয়ে ফেলেছে। প্রধানমন্ত্রীর আশঙ্কা যদি সত্য হয় আর হবে, কারণ সাদা চামড়ার লোকেরা যা শুরু করে এ শেষ না করে ছাড়ে না। আমাদের জীবদ্দশায় আবার এটা দেখা লাগে কিনা যে বাংলাদেশ ভাগ হয়ে গেছে, এখানে একটা স্বাধীন রাষ্ট্র অলরেডি চলছে। এ সংবাদ কি খুব শুভ সংবাদ? হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষেরা জীবন দিয়ে এই পৃথিবীতে একটা দেশ স্বাধীন করেছিল, তার নাম বাংলাদেশ। সেই দেশটা এখন একটা অদৃশ্য শক্তির হাতে ভাগ হয়ে যাচ্ছে। তাও মুসলমান রাষ্ট্র যদি হতো, একটা কথা ছিল। স্বাধীন রাষ্ট্র হচ্ছে, এয়ারবেস বানানো হচ্ছে, এখান থেকে শেষ পর্যন্ত এই সমস্ত অঞ্চলের মুসলমানের তো এমনিতেই কোণঠাসা হয়ে আছে, কোন জায়গায় যে পৌঁছাবে না আল্লাহ বলার মতো সুযোগ থাকবে কিনা তাও তো চিন্তায় আছে।
আমরা এমনিতে যে অবস্থায় এখন বাস করছি, এরকম টুপিওয়ালা দাড়িওয়ালা 10টা মানুষকে আপনি বাড়িতে নিয়ে খাবার খাওয়াবেন, 5বার থানায় কল চলে যাবে যে গোপন মিটিং হচ্ছে। এই যদি হয় আমাদের এখনকার অবস্থা, আর ওইটা তৈরি হয়ে গেলে কোন জায়গায় যাবে আপনি বলেন? তামাম দুনিয়ায় যে 5টা সমস্যা সবচাইতে বেশি এখন, তার ভেতরে সন্ত্রাসবাদ নামে যেটা ধোয়া তুলে মুসলমানদেরকে কালার করার জন্য তামাম দুনিয়ার সব জাতিরা এক হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় এখনো আছি। কারণ মজলুম হওয়ার জন্য যে তিনটা বিষয় লাগে তার তিনটাই আমার ভেতরে আছে। মজলুম অবস্থায়, মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছে দিনাজপুরের ময়দানে, আল্লাহ প্রধানমন্ত্রী আশঙ্কা যেন এদেশে বাস্তবায়ন না হয়, হলে সমস্যা হয়ে যাবে আমাদের। পূর্ব তৈমুরের মতো, দক্ষিণ সুদানের মতো যদি এদেশে এখন ওরা যে কায়দায় চালায়, 228টা রাষ্ট্রের মাত্র 56-57টা মুসলিম রাষ্ট্র, বাকি কতগুলো
ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মাজুসি রাষ্ট্র।
আপনি হিসাব করেন, একটা গণভোটের মাধ্যমে শেষে দেখা যাচ্ছে ঘোষণা হয়ে গেছে যে এটা দক্ষিণ সুদানের মতো, পূর্ব তৈমুরের মতো স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের ওই অঞ্চল নিয়ে শুরু হয়ে গেছে। আল্লাহ তুমি আমাদের বাঁচাও, আমাদের দেশের স্বাধীন সার্বভৌমত্ব, স্বাধীনতা এটা যেন অখণ্ড থাকে, বলে না আমি।